হাট করতে যায় দেখি মাছ যেমন উঠছে মানুষও তেমন, আনাগোনা অনেক বেশি ছিল। মোবাইলের ভিডিও করতে পারি না, ধাক্কা ধাক্কি লাস্টে কিছু মাছ কিনে বাড়ি চলে আসি। বন্ধুরা ভিডিওটা দেখতে থাকুন, অনেক ভালো লাগবে আশা করি। অনেক মাছ উঠেছে এই হাটে। সপ্তাহে 2 দিন এই হাটটা বসে। চলুন বন্ধুরা দেখতে থাকি।
আমার গানের রাস্তায় আমার বাংলাদেশটা।
আশা করি অনেক মানুষ ভিডিওটা পাবেন। দয়া করে লাইক কমেন্ট শেয়ার দিয়ে ভিডিওটা ফর ইউতে পাঠাবেন।
আমার গানের সঞ্চারী আমার বাংলাদেশটা,
আমার গানের অন্তরা আমার বাংলাদেশটা।
আপনাদের একটা লাইক একটা শেয়ারে আমাকে নতুন করে ভিডিও তৈরি করার জন্য উৎসাহ জাগায়।
আমার গানের শেষটা আমার বাংলাদেশটা, আমার গানের রেশটা আমার বাংলাদেশটা।
ভিডিওটা দেখতে থাকুন। আপনার মহামূল্যবান সময় থেকে একটু সময় ব্যয় করে আমাকে একটা কমেন্ট করে যাবেন কেমন হলো ভিডিওটা।
আমার মায়ের এলো চুল আমার বাংলাদেশটা,
আমার বোনের কানের ধুল আমার বাংলাদেশটা।
আমার মায়ের এলো চুল আমার বাংলাদেশটা,
আমার বোনের কানের ধুল আমার বাংলাদেশটা। আমার
ভিডিওটা শেয়ার দিয়ে টাইমলাইনে রেখে দিবেন, যদি আপনার কোনো আত্মীয় স্বজন এখানে থেকে থাকে, কোনো একদিন এই স্মৃতিটা প্রয়োজন হতে পারে।
ছোট্ট নদীর কূল আমার বাংলাদেশটা, আমার ছোট্ট নদীর কূল আমার বাংলাদেশটা। আকাশ ভরা বৃষ্টিতে মেটে মনের তেষ্টা, আমার গানের রেশটা আমার বাংলাদেশটা।
রসের পিঠা খেজুর গুড় আমার বাংলাদেশটা,
রাখাল বাঁশির মিষ্টি সুর আমার বাংলাদেশটা।
রসের পিঠা খেজুর গুড় আমার।